CAA নিয়ে একের পর এক ভিডিও করছি, আর আমি সর্বোচ্চ চেষ্টা করছি CAA সম্বন্ধে সহজভাবে বোঝানোর, যাতে CAA আইন হোক বা CAA rules হোক বা CAA form fill up হোক বা CAA documents list হোক, ইতিমধ্যেই দিতে চলেছি। এই ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা বলবো। আপনাদের সেই ডকুমেন্টস খুবই সহজেই কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আর এই ডকুমেন্টসটি কিন্তু প্রত্যেকেরই কাজে লাগবে, মনে রাখবেন। যদি CAA form fill up করেন তাও কিন্তু কাজে লাগবে, আর যদি CAA form fill up নাও করেন তবুও কিন্তু কাজে লাগবে এই ডকুমেন্টসটি। তবে কি এই ডকুমেন্টস দেখে নেওয়া যাক। সবার প্রথম বলে রাখি, আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবার প্রথম একটা সার্চ বাটন খুলে নিতে হবে। সার্চ বাটনে খুলে নেওয়ার পরে পরে এইখানে আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, দেখুন এটা গুগল ক্রোম ব্রাউজার খুব ওপেন করে নিয়েছি। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে লিখতে হবে WB old voter list download. এইটা লিখে সার্চ করলে সবার প্রথম যে অপশানটি রয়েছে, দেখুন এখানে ওল্ড ইলেকট্রাল রোলস যেটা অপশানটি রয়েছে, এই অপশানটি কিন্তু সবার প্রথম খুলে নিতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে Government of the West Bengal, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা সর্বপ্রথম কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিতে গেলে এখানে সর্বপ্রথম চলে আসতে হবে, এখানে দেখুন এখানে লেখাই রয়েছে, এখানে কিন্তু আপনারা 1952 সাল থেকে 1971 সালের কিন্তু সেই ডকুমেন্টস কিন্তু এখান থেকে বের করে নিতে পারবেন, PDF download বের করে নিতে পারবেন। তো কীভাবে বের করবেন, তো চলুন সর্বপ্রথম এই লিঙ্কে ক্লিক করি। লিঙ্কে ক্লিক করার পরে পরে যখন একটা নতুন পেজ ওপেন হয়েছে, ইলেকট্রাল রোল দি 1952 থেকে 1971 সাল, এই সালের মধ্যে যাদের ভোটার কার্ড রয়েছে তাদের কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই ভোটার কার্ড ডাউনলোড করার কারণ হলো আপনারা এইখানে যাদের জন্ম তারা কিন্তু এখানে কিন্তু ভারতের নাগরিক, এবং এই জন্মের মাধ্যমে অনেকেরই কিন্তু বাপ দাদুদের বা বাবা কাকাদের জেঠুদের এখানে কিন্তু জন্ম হয়েছে এই সালের মাধ্যমে, এই সালের মধ্যে। সেই সালে কিন্তু যাদের ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড যদি ডাউনলোড করে লিস্টে রাখেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজেই কিন্তু যে কোনো কাজে আপনারা কিন্তু অনেকেই উপকৃত হবেন। তাই কীভাবে ডাউনলোড করবেন, এখানে সর্বপ্রথম সিলেক্ট করে নিতে হবে কোন ইয়ারে ডাউনলোড করতে চাইছেন। আমি ধরুন 1970 সালে ডাউনলোড করতে চাইছি। 1970 সালে ডাউনলোড করার পরে পরে এখানে সিলেক্ট করে নিতে হবে আপনার কোন ডিস্ট্রিক্টে ডাউনলোড করবেন। আমি বীরভূম ডিস্ট্রিক্ট, তাই বীরভূম ডিস্ট্রিক্টে ডাউনলোড করলেছি। ডাউনলোড করার পরে পরে নিচে এখানে এই যে অপশানটি রয়েছে, এইখানটা কিন্তু আপনি কোথায় কোন আন্ডারে ভোট দেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমাদের সিউড়ি আন্ডারে, তাই সিউড়িটা এটা সিলেক্ট করবো। সিউড়িটা সিলেক্ট করে নেওয়ার পরে পরে এখানে সার্চ বাটনে ক্লিক করতে হবে। এখানে সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু এখানে অনেক রকম ভাগ আছে, ঠিক আছে। এইখানে যে অপশানটি রয়েছে, আমাদের দুটো অপশান রয়েছে, এই দুটো অপশানতে কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তাই দুটো যে আপনাদের কিন্তু আরও দু তিনটে থাকতে পারে, যদি বেশি থাকে কিন্তু সবগুলো কিন্তু ডাউনলোড করে নেবেন। এই প্রত্যেকটা ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম PDF আছে। দেখুন এখানে একটু কিন্তু বড় এমবি আছে, এটা অনেকটা বড় এমবি। এটা একটা আছে 30 এমবি এবং একটা আছে 65 এমবি। এটা কিন্তু অনেক বড়, অনেক রকম পিডিএফ আছে। এই সমস্ত ডাউনলোড যারা করে নেবেন তাদের আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন আপনাদের বাবা কাকা জেঠুদের যাদের ভোটার কার্ড ছিল আগে, সেই লিস্টের নাম যাদের রয়েছে তারা কিন্তু ভারতের নাগরিক। সেই সূত্রে কিন্তু এখন এইখানে কিন্তু আইনে বলা রয়েছে। এবং এই ডকুমেন্টস কিন্তু আপনাদের কাছে সবার প্রথম কিন্তু চাওয়া হবে এবং এই ডকুমেন্টস সবার আগে কিন্তু ডাউনলোড করে নিন। এখন কিন্তু ডাউনলোড করা হচ্ছে, তা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে কিন্তু ভুলবেন না। আপনাদের যাদের ফর্ম ফিল আপ করতে চাইছেন তারাও কিন্তু এটা ডাউনলোড করে রাখবেন, যারা ফর্ম ফিল আপ করবেন না তারাও কিন্তু এটা ডাউনলোড করে রাখবেন। সবার প্রথম দেখুন এরকম একটা পিডিএফ খুলে যাবে। এখানে কিন্তু লেখা রয়েছে 1970 সালে, কিন্তু এখানে 1970 সাল সিউড়ি বিধানসভা আন্ডারে ডিস্ট্রিক্ট বীরভূম, ঠিক আছে। এরকম কিন্তু সমস্ত সবারই কিন্তু পিডিএফ খুলে যাবে যে আন্ডারে দেখতে চাইছেন। এখানে কিন্তু অতিরিক্ত সংশোধন বাতিল ভোটার কার্ডের তালিকা কিন্তু দেখুন 1970 সালে নির্বাচন নিবন্ধন নিয়মাবলী রয়েছে 1960 সালের 21-এর নিয়ম মতে প্রস্তুত। এগুলো কিন্তু সমস্ত তথ্য কিন্তু দেওয়া থাকবে। তারপর আরও নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে পরে দেখুন এখানে লেখা রয়েছে সিউড়ির বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে 1970 সালের ভোটার তালিকা, বুঝতে পারছেন? এরকম কিন্তু আপনাদের যে সালে দেখতে চাইছেন সেই সালে কিন্তু পুরো তথ্য থাকবে। এরকম কিন্তু প্রত্যেকেরই কিন্তু নাম থাকবে সেই সালে যারা ভোটার কার্ড ভোট দিয়েছেন বা ভোটের নামে চাপানো ছিল সেই ভোটার কার্ডে কিন্তু এখানে নাম কিন্তু প্রত্যেকেরই নাম থাকবে। সেই নাম কিন্তু আপনাদের বাবা কাকা জেঠু দাদুদের যাদের রয়েছে সেই নাম কিন্তু এখান থেকে সার্চ করে বার করে নেবেন বা দেখে দেখে বার করে নেবেন। সেইখানে সেই কাগজটা কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে রাখলে কিন্তু পরবর্তী সময় কিন্তু আপনাদের যে কোনো সময় কিন্তু আপনাদের এটা কিন্তু ওই হবে। এখানে কিন্তু যেরকম রয়েছে পঞ্চায়েতের নাম, কোন পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেই পঞ্চায়েতের আন্ডারে কিন্তু সেই নামগুলো কিন্তু কোন কোন এতে রয়েছে আন্ডারে, সেগুলো কিন্তু পুরোপুরি সব তথ্য কিন্তু দেওয়া আছে। তাই এই পিডিএফটা কিন্তু প্রতিবারে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে পরে আপনাদের এখানে কিন্তু খুব সহজেই কিন্তু উপকৃত হবেন। তাই এই ভিডিওটি যদি কোনো একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই উপকৃত ভিডিও অনেকেরই উপকার হবে, তাই ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে পেতে।